লাইভ করবা? ক্যামেরা স্টার্ট দাও।
আন্ডারগ্রাউন্ডে না নেট পায় না।
হুনরাও হুনরাও, লাইভ লাইভ।
আমি তোমার জানা গেছে কারো দেখতে।
কি খেলা যায় এরা মোমাই দিন টিকিট।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ কিন্তু আবারও লাইভে চলে আসলাম অসংখ্য বাইকের কালেকশন নিয়ে। ঠিক দুপুর বিকালবেলা আজকে অসংখ্য বাইকের কালেকশন। এদিকে দেখেন অ্যাপাচি আরটিআর আছে, তারপরে পালসার আছে। আছে কার কি বাইক লাগবে এদিকে দেখেন। এদিকে পালসার মাত্র 16-17 মডেলের পালসার মাত্র 65,000 টাকা করে আজকে লাইভে। এদিকে দেখেন আজকে পালসার আছে, গ্লামার আছে। এই যে মাইলেজ আছে গ্লামার মাত্র 48, 48-এ জোড়া পেয়ে যাচ্ছেন আজকে লাইভে। এখানে 45-এ গ্লামার। এদিকে দেখেন হাং মাত্র 45,000 টাকা হাং, 45 হাং, এখানে 55 হাং। পালসার এলএস আছে বুকে আলহামদুলিল্লাহ, এটা মাত্র 45 টাকায়। আরকেএস গুলো দেখেন মনের মতন আরকেএস, 150 সিসি আছে, 125 সিসি আছে, 100 সিসি আছে। যার যত সিসি পছন্দ অবশ্যই নিতে পারবেন আজকে লাইভ থেকে মাত্র 45,000 টাকা করে, শুধু 45, শুধু 45 করে। এই পিলা মাত্র 45-এ। টিভিএস মেট্রো আছে আজকে লাইভে, লিভো আছে, SYM আছে। এদিকে আরো ওই পাশে কিন্তু আরো অসংখ্য বাইক আছে। ইউনিক বাইক গুলো এক নজরে দেখা দিচ্ছি। জিক্সার, প্রত্যেকটা সেলের ইমোশনাল বাইক জিক্সার আছে আলহামদুলিল্লাহ। আজকে লাইভে 1 2 3 4টা জিক্সার আছে। এখানে আছে আমেরিকান পণ্য ইউএম মাত্র আজকে ইউনিক বাইক 50,000 টাকায়। এখানে আছে পাগলা ফুরবি টিভিএস কোম্পানির আজকে ডবল ডিস্ক 1,05,000। এখানে 85 85 জোড়া পেয়ে যাচ্ছেন, 1 লক্ষ টাকার বাজেট কম যারা ফুরবি নিতে পারতেছেন। পালসার এনএস মাত্র 75,000 টাকা বিক্রি হয়ে গেছে। এখানে দেখেন বোল্ট আছে 70,000, 70,000। যাদের হাইট কম তারা কিন্তু এই বাইকটি চালাতে পারবেন মাত্র আজকে ধামাকা 60,000 টাকায়, 70,000 টাকায়। করে দিবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4-4টি অক্ষর। আর আজকে রাত্রে কিন্তু আবার চলে আসবো ঠিক সময় 8টা বাজে ফ্রি মোবাইলের ড্র নিয়ে। সকালে ওই লাইভে অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ। যারা যারা পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই পেজটি ফলো করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসেন রোমান ভাই, ওই দিক থেকে ধামাকা শুরু করে দিই।
যাই যেখান থেকে লাইভটি দেখছেন দ্রুত শেয়ার করে দেন। এদিকে দেখেন আজকে অ্যাপাচি আরটিআর দিয়ে ধামাকা শুরু করে দিয়ে মাত্র 65তে ব্ল্যাক কালার অ্যাপাচি আরটিআর শুধু 65,000 টাকায়। রেড কালার আজকে এটাও 65, এটাও 65, অফার প্রাইসে এটাও 65, এটাও 65, এটাও 65। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা অ্যাপাচি আরটিআর আজকে প্যাকেজ অফার পেয়ে যাচ্ছেন শুধু 65 65 করে। প্রত্যেকটা বাইক কিন্তু বিয়াস নাম্বার করা। দেখেন 75-এ পেয়ে যাচ্ছেন blue colour Apache RTR black diamond 1001 piece মাত্র 60,000 টাকা আজকে ধামাকা। 82তে অ্যাপাচি আরটিআর এখন ইঞ্জিন খোলা হয়েছে সুপার কন্ডিশন। 80তে অ্যাপাচি আরটিআর, এখানে 62তে অ্যাপাচি আরটিআর আজকে লাইভে পেয়ে যাচ্ছেন 40 অ্যাপাচি আরটিআর। এটাও ডিজিটাল আমার পেট স্মার্ট কার্ডের বাইক, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন। শুধু ধামাকা 40,000 টাকা অ্যাপাচি আরটিআর। এদিকে দেখেন পালসার আজকে ধামাকা শুধু 48,000 টাকা পালসার, 50-এ পালসার, এটার প্রাইস এখনো দেওয়া হয়নি, পরে দেওয়া হবে ইনশাআল্লাহ। দেখেন মনের মতন পালসার মাত্র 60,000 টাকায়, টিপ টপ কন্ডিশন মাশাআল্লাহ। এই যে 16 মডেলের পালসার মাত্র 65,000 টাকায়, 17 মডেলের পালসার 65,000 টাকায়, 16 মডেলের পালসার 65,000 টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। এটা বুকিং হয়েছে আলহামদুলিল্লাহ। মাইলেজ রাজা গ্ল্যামার, দেখেন প্রত্যেকটা বাইক মাশাআল্লাহ টিপটপ কন্ডিশন। এটা পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা শুধু 48,000 টাকায়। এটাও 48, এটা 48। লালটা নেবেন না ব্ল্যাকটা নেবেন কমেন্ট করুন দ্রুত। এটা নেবেন মাত্র শুধু 45-এ গ্ল্যামার আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে। বিকাল বেলায় পাগলা লাইভ চলতেছে সম্রাট বাইক গ্যালারিতে। ল্যাপটপ যে জায়গা থেকে দেখছেন দ্রুত ল্যাপটপ এখনই শেয়ার করে দেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে 4-4টি অক্ষর। দেখেন হাং 45,000, 45,000, 45,000, একটা দুইটা তিনটা, 45 করে 45 করে। 55 হাং সিবিজেড পালসার মাথা মডিফাই করা মাত্র 45,000 টাকায়। পালসার এলএস মাত্র আলহামদুলিল্লাহ বুকিং হয়ে গেছে। এখানে আছে আরকেএস এর ধামাকা অফার শুধু 45,000 আরকেএস, 45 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 আরকেএস। মানে প্রত্যেকটা বাইক আজকে প্রিয় ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন শুধু 45 করে আরকেএস। লাভার যারা আছেন দ্রুত এলের দিকে চলে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারি থেকে। কথা হবে না, ধামাকা হবে। এই পিলা দেখেন মাত্র 40,000 টাকায় মনের মতন bike. TVS Metro Plus blue কালারের মাত্র 60,000 টাকা আজকে লাইভে। ব্ল্যাক কালার টিভিএস মেট্রো প্লাস মাত্র 65,000 টাকায়, টিপটপ কন্ডিশন, মাইলেজ রাজা। লিবু লাগবে কার কার? মাত্র এক পিস আছে সম্রাট বাইক গ্যালারিতে আজকে, এটাও আজকে 65,000 টাকায়। ডিসকভার লাগবে ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন আনটাচ মাত্র 80,000 টাকা ডিসকভার, 125 সিসির বাইক। এখানে আছে লিফান না লিফান আজকে ধামাকা শুধু 50,000 টাকায় 150 সিসির বাইক আজকে পেয়ে যাচ্ছেন। এদিকে দেখেন সুজুকি জিক্সার মনোটন, এটার প্রাইস এখনো দেওয়া হয়নি, কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ দেওয়া হবে। ব্ল্যাক কালারের, এটার প্রাইস এখনো দেওয়া হয়নি, পরে যাবে। নতুন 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 চকচকে জকজক করতেছে বাইকটি। আজকে 50-এ পেয়ে যাচ্ছেন আমেরিকান পণ্য ইএম।
এখানে ব্ল্যাক কালার জিক্সার আছে মাত্র 85,000 টাকায়, 1,05,000 পেয়ে যাচ্ছেন ডবল ডিক্সের জিক্সার মোটর স্টিকার করানো। এখানে আছে 4B মাত্র 1,05,000 টাকা, এটাও ডবল ডিস্ক নাম্বার করা। 85-তে জিক্সার, 85-তে 4B, 85-তে 4B, যার যেটা পছন্দ অবশ্যই অবশ্যই নিতে পারবেন আজকে লাইভ থেকে। এখানে আছে পালসার এনএস মাত্র শুধু 75,000 টাকায়, শুধু 75 পেয়ে যাচ্ছেন পালসার এনএস আজকে লাইভ থেকে। এখানে আছে বোল্ট, আলহামদুলিল্লাহ সুপার কন্ডিশন, মাত্র 70,000 টাকায়, এটাও 70,000, এটাও 70,000, 70 70 করে পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এখানে আছে CRF মাত্র 60,000 টাকা আজকে লাইভ থেকে, শুধু 60,000 টাকা। এ রে ভাই, এটা কি আসলো মনের মতন বাইক, ব্রেনলি কোম্পানি TNT মাত্র 90,000 টাকা আজকে লাইভে, বাংলাদেশ রেকর্ড দামে। লঞ্চিং 70,000 টাকায়। নাইটের ভার্সন 2 ডবল ডিস্ক 58,000, 58,000, 58,000, 58,000, 58,000, মানে 60 করে গতকাল ভিডিওতে ছিল, আজকে পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র সুপার কন্ডিশন 55,000 টাকায় টার্বো। এদিকে দেখেন, মানে বাজেট কম তাদের জন্য এই বাইকগুলো রাখা হয়েছে। সিবিএস ব্রেকিং সিস্টেম প্রিয় ভিউয়ার্স, মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000, মাত্র 60,000। মানে 150 সিসির বাইক, তাছাড়া আবার ডবল ডিস্ক নাম্বার করা, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন অফার প্রাইজে। মানে এরকম অফার আমি কখনো দেখতে পারি নাই সম্রাট বাইকগুলোতে। আজকে অফার প্রাইসে 60,000, 60,000, 60,000, 60,000। রোড মাস্টার রেপি 2 SYM লাল পাখি মাত্র 50,000 টাকা, ব্ল্যাক পাখি অনলি 45,000 টাকায়। 45 না 50, দ্রুত কমেন্ট করুন। ওরে ভাই, R15 version 2 মাত্র শুধু 38,000 টাকায়, শুধু 38,000 টাকায় পেয়ে যাচ্ছেন R15 version 2 mode করা। মাইলেজ ছাড়া ডিসকভার আজকে লাইভে মাত্র 55,000 টাকায়, শুধু 55। 80-তে পেয়ে যাচ্ছেন ভেরেলি কোম্পানির ব্যক্তি, আজকে 50-এ পেয়ে যাচ্ছেন আপনার launching GP Chinese bike CRZ original মাত্র অনলি 55,000 টাকায়, বাংলাদেশ রেকর্ড দামে। এখানে আছে R15 version 2 মাত্র 55,000 টাকায়। 68-তে পেয়ে যাচ্ছেন ইয়ামা ফেজার, 68-তে পেয়ে যাচ্ছেন ইয়ামা ফেজার, 68 68 করে। 70-এ পেয়ে যাচ্ছেন পালসার AS blue কালারের। এখানে সাইডে পেয়ে যাচ্ছেন লিফান কেপিআর সম্রাট বাইক গ্যালারি থেকে। ওই পাশে আছেন আরো অসংখ্য বাইক দেখাই দেই, যাদের বাজেট কম তাদের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ এই লাইভে। আর আজকে এই লাইভে কিন্তু থাকছে মাত্র শুধু 13,000 টাকা বাইক, শুধু 13,000 টাকা বাইক পেয়ে যাচ্ছেন আজকে এই লাইভ থেকে। আজকে প্রচুর পরিমাণে কালেকশন আছে, যার যে বাইক পছন্দ অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর লোকেশনটা হচ্ছে এক নজরে বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। দেখেন নতুন বাইক এখনো প্রাইস দেওয়া হয় নাই, ওয়াশ করে মাত্র ঢুকাইছে, প্রাইস কিছুক্ষণ পরে ইনশাল্লাহ দিয়ে দিব।
এস ফর ম্যাকজেট মাত্র শুধু 38,000 টাকা আজকে লাইভে। এটা নিবেন এমটি মাথা লাগানো, এটাও আজকে 38। ব্ল্যাক কালার নেবেন, এটাও আজকে 38। যার যেটা পছন্দ নিতে পারবেন। কি কালার দেখেন, চমলক্ষ বাইক আজকে মাত্র অনলি 30,000 টাকায়। এখানে আছে নাইটের ভার্সন 1 37,000, 37,000, 37,000, 37,000, 35 নাইটের ভার্সন 1, 35 নাইটের ভার্সন 1। কোনটা নেবেন কমেন্ট করুন দ্রুত। রোড মাস্টার আজকে 40,000 টাকা অফার প্রাইসে। এখানে 40-এ ডিসকভার মাইলেজ রাজা, 40-এ প্লাটিনা মাইলেজ রাজা, হিরো হোন্ডা 25,000 টাকায়, 20,000 25,000 বাজেট স্বপ্ন পূরণ হবে। এটাও 25,000 টাকায় সিবিজেড ব্র্যান্ডের বাইক। হুন্ডা ইউনিকর্ন 45,000 টাকা আজকে লাইভে। 30-এ পেয়ে যাচ্ছেন ফ্রিডম বাইক, এখানে 13,000 টাকা আজকে মাহিন্দ্রা সেন্টুর সম্রাট বাইক গ্যালারিতে। অসংখ্য বাইকের কালেকশন ছিল আজকে এই লাইভে, আশা করি সকলে বুঝতে পেরেছেন এবং শুনতে পেরেছেন। তো আজকে রাতে কিন্তু আবারও লাইভে চলে আসবো ঠিক সময় 8টা বাজে। সকলে ওই লাইভে অংশগ্রহণ করবেন। যারা যারা ফ্রি মোবাইল পেতে চাচ্ছেন দ্রুত এখনই কমেন্ট করতে হবে আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে 4-4টি অক্ষর। তো আজকে বিকালে ধামাকা কিন্তু এ পর্যন্ত, ইনশাল্লাহ রাত্রেবেলা কিন্তু আবারও চলে আসবো ঠিক সময় 8টা বাজে ফ্রি মোবাইলের ড্র নিয়ে। সকলে ওই লাইভে অংশগ্রহণ করবেন। তো আজকে এখন লাইভটা এ পর্যন্ত, ইনশাল্লাহ নিত্য নতুন কালেকশন নিয়ে আবার দেখা হচ্ছে ঠিক সময় 8টা বাজে। সকলে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সাপের মতন ডায় একটু পরে।